আসসালামু আলাইকুম, S M R agro engineering এ প্রত্যেককে স্বাগতম। আজকে আমরা আখের রস করার জন্য বা আখের ব্যবসা যারা করবেন বা স্বল্প পুঁজিতে ব্যবসা যারা করতে চাচ্ছেন তাদের জন্য একটা মেশিন নিয়ে আসছি। এটা কি মেশিন?
আখ মাড়াই মেশিন।
আখ মাড়াই মেশিন। তো যারা আসলে বেকার বসে আছেন বা স্বল্প পুঁজিতে ব্যবসা খুঁজছেন যে আমি স্বল্প বাজেট স্বল্প পুঁজি সেটা নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো মূল বিষয় হলো এটাই যে আপনি আপনার এলাকার মধ্যে ছোট্ট একটা দোকান ভাড়া করে নিয়েও আপনি ইচ্ছা করলে মেশিনটা সেট আপ করে দিতে পারেন, অথবা আপনি ফুটপাতেও ইচ্ছা করলে এটা নিয়ে ব্যবসা করতে পারবেন, সব জায়গায় আপনি করতে পারবেন। তো আমাদের যেই মেশিনটা, সেই মেশিনটার ব্যাপারে আজকে একটু বলবো। তো সেই ক্ষেত্রে আমাদের সহায়তা করবে আমাদের মোস্তফা ভাই। মোস্তফা ভাই, এখন একটু বলেন যে মেশিনটা কি আছে?
মেশিনটা আমাদের এই মেশিনটা খুবই উন্নত এবং সুন্দর করে তৈরি করা। সেটা হচ্ছে যে আমাদের এই মেশিনটা হচ্ছে যে আপনার semi S S semi S S আখ মাড়াই মেশিন, আখ মাড়াই মেশিন।
Semi S S machine, semi S S আখ মাড়াই মেশিন।
এই মেশিনটা আমাদের চ্যাসিসটা আপনার আট ইঞ্চি করা, সাধারণত চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি হয়।
আচ্ছা আচ্ছা, চ্যাসিস আট ইঞ্চি করা, আট ইঞ্চি চ্যাসিস করা,
আমরা একটু হেভি করার জন্য, মজবুত করার জন্য আট ইঞ্চি চ্যাসিস করছি, একটু দৈর্ঘ্য একটু বড় এবং হাইটটা একটু বড় করা আছে, স্ট্যান্ডটা একটু হাইটটা বড় করা আছে, মেশিনটা বড় করা আছে।
দৈর্ঘ্য বড়, হাইটটা বড় করা আছে,
এই যে একটা সাপোর্ট, এই সাপোর্টটা সবাই দেওয়া না, এই সাপোর্টটা দেওয়া এই কারণেই ধরেন মেশিনটার ব্যালেন্সটা ভালো থাকবে। এই সাপোর্টটার জন্য মেশিনটা এবং দেখতে সুন্দর থাকবে, ব্যালেন্সটা ভালো থাকবে।
ব্যালেন্সটা ভালো থাকবে। আচ্ছা
আর একটা জিনিস আমাদের আছে, সেটা হচ্ছে যে আমাদের মেশিনের ধরেন এই যে বিয়ারিংটা, বিয়ারিংটা দেওয়া আছে আপনার হচ্ছে যে বাষট্টি ছয় বিয়ারিং।
আচ্ছা,
সাধারণত সাধারণত বাষট্টি পাঁচ দিয়ে করা হয় এই কোয়ালিটি মেশিনে।
বাষট্টি ছয় বিয়ারিং। আচ্ছা,
আমাদের বাষট্টি ছয় দেওয়া আছে এবং বত্রিশ মিলি শ্যাফট ব্যবহার করা আছে। আমাদের যে লাইন শ্যাফটটা যেটা পুরো মেশিনকে কন্ট্রোল করবে, এই শ্যাফটটা বত্রিশ মিলি দেওয়া আছে। এই বত্রিশ মিলি শ্যাফট দিয়ে মেশিনটা করা আছে আর বাষট্টি ছয় বিয়ারিং দেওয়া।
মোটর মোটর কতটুকু লাগে?
মোটর এটা সাধারণত আপনার হাফ হর্স পাওয়ার মোটর দিয়ে এটা চলে, স্পিড তো বেশি লাগে না, এটা তো স্পিড স্লো, যত স্লো হবে তত ভালো।
এটা দিয়ে চলবে, ব্যাপার না। আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ, এবার আমাদের যে প্রিমিয়ামটা, এটা মাইল স্টিল প্রিমিয়াম ব্যবহার করা আছে।
আর আচ্ছা
আমাদের হচ্ছে যে ব্লকটা মেশিন চেঞ্জ করা, আপনার ইয়ে বেয়ারিং চেঞ্জ করার জন্য ব্লকটা খোলা ফিটিং করা আছে।
আচ্ছা আচ্ছা,
যে ব্লকটা খোলা যাবে, এখান থেকে প্রিমিয়ামটা পুলিটা খুলে ভিতরে থেকে আবার ব্লকটা চেঞ্জ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি যে বেল্ট সিস্টেম।
এটা এখানে আমাদের বেল্ট সিস্টেম করা আছে।
আবার
মেশিনটা আমাদের উনিশ ইঞ্চি পুলি, পুলিটাও কিন্তু আমাদের হেভি পুলি দেওয়া।
আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে যে আপনার বেল্ট সিস্টেমও আছে, আপনার চেইন সিস্টেমও আছে, যেটা
মানে চাইলে আপনি বেল্টও ব্যবহার করতে পারবেন আমাদের মেশিন এবং চেনও ব্যবহার করতে পারবেন
চেনেও ব্যবহার করবেন, আপনার যেটা ইচ্ছা আপনি যেটা সুবিধা সেটা করতে পারবেন।
করতে পারবেন। আচ্ছা
মোটামুটি আমাদের এই যে স্টিল আপনার এই যে বারো ইঞ্চি রোলার, বারো ইঞ্চি রোলারটার আপনার হচ্ছে যে এটা হচ্ছে অরিজিনাল এসএস, এটা হচ্ছে non magnet non magnet non magnet S S, এটা original S S, original S S roller, বারো ইঞ্চি রোলার, খুবই মজবুত এবং হেভি করে করা।
আচ্ছা, রোলারটা original এসে। আচ্ছা
রোলারের ডিউটি আপনার আট আপনার হচ্ছে রোলার এসএস হওয়ার কারণে আপনার কখনো জং আসবে না, ভালো থাকবে।
আচ্ছা, জি,
এবং আমাদের যে বিট করা আছে এখানে ধরেন এই এই যে এই বিটটাই আপনার আখকে ছ্যাঁচবে, ছ্যাঁচার পরে এইখানে ফিনিশিং করে আপনার হচ্ছে যে রস করে আখটা বেরিয়ে যাবে।
দারুণ দারুণ। তো দর্শক বুঝতেই পারছেন যে মেশিনের গুণগত মানটা আসলে কতটা উন্নত। আর এসএমআর অ্যাগ্রো ইঞ্জিনিয়ারিং কিন্তু সবসময় চেষ্টা করে, কারণ আমাদের নিজস্ব কারখানায় এইসব মেশিন প্রস্তুতকৃত।
আলহামদুলিল্লাহ।
আমরা আসলে কোনো কোনো জায়গা থেকে এনে আবার মেশিনটা আপনাদের কাছে প্রোভাইড করবো এরকম কিছু না। আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব কারিগর এবং ইঞ্জিনিয়ারিং টিম দ্বারা কিন্তু আমাদের এই মেশিনটা আসলে প্রস্তুত করা হয়।
জি জি জি।
আপনারা তো বুঝতেই পারছেন। তো নিঃসন্দেহে স্বল্প বাজেটেও আশা করি আপনারা আমাদের এই মেশিনটা পাবেন।
আরেকটা ব্যাপার আছে, আমাদের ট্রেটা ট্রেটা ফোল্ডিং ফোল্ডিং করা যাবে, ট্রেটা আপনার উঁচু নিচু করা যাবে, যে কোনো যেটা উঁচু করা যায় আপনার সুবিধা অনুযায়ী যে যে মেশিনটা কিনবে আর কি, তার সুবিধা অনুযায়ী, কাস্টমারের সুবিধা অনুযায়ী এটা আপ ডাউন করে করা যাবে, ফোল্ডিং সিস্টেম করা আছে।
মানে সেটা উঁচু নিচু করা যাবে। হ্যাঁ, তো সুবিধা অনুযায়ী সেটা উঁচু উঁচু নিচু করতে পারবে, কাস্টমাইজেশন করতে পারবে আর কি। বুঝতে পারবে। তো দর্শক, তো এসএমআর অ্যাগ্রো কিন্তু সবসময় চেষ্টা করে যে আসলে মেশিনের গুণগত মান বজায় রাখতে এবং কম প্রাইসে মেশিন দিতে, এবং যারা দেশের যে কোনো প্রান্তে থেকে এই আসলে আখ মাড়াই বা আখের রসের ব্যবসা করবেন বা স্বল্প পুঁজিতে একটা নতুন ব্যবসা করবেন, তাদের জন্য কিন্তু এই আখের রসের ব্যবসাটা পারফেক্ট হবে এবং এই এসএমআর এর এই মেশিনটা পারফেক্ট হবে। তো আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে এখানে কল করেন, কল করে বিস্তারিত তথ্য জানেন। আমাদের প্রতিনিধি কিন্তু আপনাকে সর্বোচ্চ সহায়তা করবে আমাদের মেশিনের ব্যাপারে বিস্তারিত তথ্য দিয়ে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মেশিনের দাম ও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এস এম আর অ্যাগ্রো engineering এর সাথে থাকবেন। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন।